আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো রয়েছেন। মূলত মধ্যপ্রাচ্যে যারা নতুন এসেছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন, যারা অলরেডি অবস্থান করছেন, যারা এখনও আরবি আঞ্চলিক ভাষাটা পুরোপুরি অনর্গল বলতে পারেন না এবং শিখতেও পারেননি, যারা এখন প্রাইমারি স্টেজে প্রাথমিক পর্যায়ে রয়েছেন, তাদের জন্য মূলত এ ধরনের ভিডিওগুলো। সো আমি আমার চ্যানেলে প্রায় দুশোরও বেশি আপনার ভিডিও আপলোড করেছি, যেগুলো শিডিউল করা রয়েছে, প্রায় একশো বিশটির মতো আপনার চালু রয়েছে এবং বাকিগুলো শিডিউল করা রয়েছে। আমি মনে করি আপনি যদি এই চ্যানেলের ভিডিওগুলোই দেখেন, সো আমি আশা করব উইদিন থ্রি মান্থস আপনি অনর্গল আরবি আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সো চলুন, আজকের ভিডিওটি সাজানো হয়েছে যারা কাতার প্রবাসী রয়েছেন, কাতারে যারা অবস্থান করছেন, ঠিক সেই ধরনের কিছু ভাষা দিয়ে, শব্দ দিয়ে এই ভিডিওটি সাজানো রয়েছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করা যাক। এখানে একশো টাকা আছে। হিনাফি মিয়ারিয়াল, হিনাফি মিয়ারিয়াল, এখানে একশো টাকা আছে। একেবারে শব্দ ভেঙে ভেঙে আমি বলে দিচ্ছি। এখানে হিনা মানে হচ্ছে এখানে, ফি মানে আছে, মিয়ারিয়াল মানে একশো টাকা। তুমি এখন ঘুমাও। ইনতা নুম আলহিন, ইনতা নুম আলহিন, তুমি এখন ঘুমাও। এখানে ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, আলহিন ঘুমাও। কফিল আপনি খুব ভালো লোক। কফিল আন্তা মিয়া মিয়া নফর, কফিল আন্তা মিয়া মিয়া নফর, কফিল আপনি খুব ভালো লোক। আন্তা মানে আপনি, মিয়া মিয়া খুব ভালো, নফর লোক। আন্তা কফিল আন্তা মিয়া মিয়া নফর, কফিল আপনি খুব ভালো লোক। তোমার চার দিন ছুটি। আরবা ইয়ম ইজাজা, আরবা ইয়ম ইজাজা, তোমার চার দিন ছুটি। এখানে আরবা মানে চার, ইয়ম মানে দিন, ইজাজা হচ্ছে ছুটি। সো আরবা ইয়ম ইজাজা, চার দিন ছুটি তোমার জন্য। হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি আসবে, হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি আসবে। আইওয়া লাজিম সুরাসুরা, আইওয়া ইজি লাজিম সুরাসুরা। এখানে ইজি কথাটা অ্যাড করলে খুব ভালো ভালো হতো। সো আইওয়া লাজি ইজি লাজিম সুরাসুরা। সো আইওয়া মানে হ্যাঁ, লাজিম মানে অবশ্যই, সুরাসুরা তাড়াতাড়ি। তাড়াতাড়ি আসতে বলো, তাড়াতাড়ি আসতে বলো। কালাম ইজি সুরাসুরা, কালাম ইজি সুরাসুরা, তাড়াতাড়ি আসতে বলো। এখানে কালাম মানে বলো, ইজি আসতে, সুরাসুরা তাড়াতাড়ি। কালাম ইজি সুরাসুরা, তাড়াতাড়ি আসতে বলো।
নেক্সট হচ্ছে ডাক্তার তোমার রুমে আসবে। দুক্তুর ইজি ইনতা গুরফা। দুক্তুর ইজি ইনতা গুরফা। সো দুক্তুর মানে ডাক্তার, ইজি মানে আসবে, ইনতা মানে তোমার, গুরফা মানে রুম। ডাক্তার তোমার রুমে আসবে, দুক্তুর ইজি ইনতা গুরফা। আমি ডাক্তারকে ফোন করেছি। আমি ডাক্তারকে ফোন করেছি। আনা টেলিফোন দুক্তুর। আনা টেলিফোন দুক্তুর। একটা জিনিস একটু বলে রাখি, অ্যারাবিয়ানরা পি এবং টি এই দুটো অ্যালফাবেট ওনাদের এখানে নেই। অ্যালফাবেট তো না, লেটার। এই লেটার ওনাদের প্রোনাউন্সিয়েশনে নেই। যেমন পি কে ওনারা পি বলবে না, বি বলবে। যেমন আপনি যদি বলেন যে প্লিজ, সেটাকে ব্লিজ বলবে, ব্লিজ। আপনি যদি বলেন যে প্লাস্টিক, সেটাকে বলবে প্লাস্টিক। সো আপনি যদি ধরুন আপনি ট্যাঙ্কি বলেন, তো এটা টি বলতে পারবে না, সেটাকে বলবে আপনার ট্যাঙ্কি। এরকম অনেক কিছু আছে। ট্যাক্সি বলবেন, সেটাকে বলবে তিক্সি। সো আনা টেলিফোন দুক্তুর, এখানে ওই যে একই রকম ডক্টর বলতে যেমন টি আছে, সো এটাকে দুক্তুর বলছে। সো আনা মানে আমি, টেলিফোন মানে ফোন করা, দুক্তুর মানে ডাক্তার। ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা। ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা। তাইয়েব ঠিক আছে, মাফি নাই অথবা না, মুশকিলা মানে সমস্যা। সো তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তিন দিন ধরে আমি অসুস্থ। তালাতা ইয়ুম আনা মারিদ। তিন দিন ধরে আমি অসুস্থ। তালাতা ইয়ুম আনা মারিদ। এখানে তালাতা মানে তিন, ইয়ুম মানে দিন, আনা আমি, মারিদ অসুস্থ। তালাতা ইয়ুম আনা মারিদ, তিন দিন ধরে আমি অসুস্থ। আমি হাসপাতালে যেতে চাই। আনা ইব্বি রুহ মুস্তাসফা। আনা ইব্বি রুহ মুস্তাসফা, আমি হাসপাতালে যেতে চাই। আনা আমি, ইব্বি যাই চাই, ইব্বি চাওয়া অথবা প্রয়োজন অথবা দরকার, রুহ যেতে, মুস্তাসফা হাসপাতাল। সো আনা ইব্বি রুহ মুস্তাসফা, আমি হাসপাতালে যেতে চাই। এই ঔষধ ভালো না। হাদা দাওয়া মাফি কয়েস। হাদা দাওয়া মাফি কয়েস, এই ঔষধ ভালো না। হাদা মানে এই, দাওয়া ঔষধ, মাফি মানে না, কয়েস মানে ভালো। সো হাদা দাওয়া মাফি কয়েস, এই ঔষধ ভালো না। ঔষধ শেষ, সো খালাস দাওয়া, ঔষধ শেষ, খালাস দাওয়া। সো খালাস মানে শেষ, দাওয়া মানে ঔষধ।
ঔষধ আছে নাকি নাই? দাওয়া ফি ওয়ালা মাফি, দাওয়া ফি ওয়ালা মাফি, ঔষধ আছে নাকি নাই। দাওয়া ঔষধ, ফি আছে, ওয়ালা নাকি, মাফি নাই। আমার শরীর অনেক অসুস্থ। আনা জিসম ওয়াজেদ মারিদ, আনা জিসম ওয়াজেদ মারিদ, আমার শরীর অনেক অসুস্থ। এখানে আনা মানে আমার, জিসম শরীর, ওয়াজেদ অনেক, মারিদ মানে অসুস্থ। সো আনা জিসম ওয়াজেদ মারিদ, আমার শরীর অনেক অসুস্থ। হে আহমদ, কি সমস্যা? ইয়া আহমদ এস মুশকিলা, ইয়া আহমদ এস মুশকিলা, হে আহমদ কি সমস্যা? ইয়া আহমদ, হে আহমদ। আহমদ মানে কোন একজনের নাম কি বোঝানো হয়। সো অ্যারাবিয়ানরা মানে স্বভাবত যাদের নাম জানেন না তাদেরকে ইয়া আহমদ, ইয়া মোহাম্মদ এভাবে বলেই ডাকেন যদি মুসলিম হয়। সো ইয়া আহমদ মানে হে আহমদ, ইয়া মানে হে, এস মুশকিলা কি সমস্যা। এখানে এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, এস মুশকিলা কি সমস্যা। ইয়া আহমদ এস মুশকিলা, হে আহমদ কি সমস্যা। আমার রুমে আসতে বলো, আমার রুমে আসতে বলো। তাআল আনা গুরফা কালাম, তাআল আনা গুরফা কালাম। তাআল মানে আসা, আনা মানে আমার, গুরফা রুম, কালাম মানে বলো, আমার রুমে আসতে বলো। তাআল আনা গুরফা কালাম, আমার রুমে আসতে বলো। আমার মালিককে ডাকো, নাদি আনা কফিল। আমার মালিককে ডাকো, নাদি আনা কফিল। নাদি ডাকা, কফিল মালিক, মালানা মানে আমার, নাদি আনা কফিল, আমার মালিককে ডাকো। তুমি বকবক করো না, ইনতা গিরগির মাফি। তুমি বকবক করো না, ইনতা গিরগির মাফি। ইনতা মানে তুমি, গিরগির বকবক করা, মাফি না। তুমি বকবক করো না, ইনতা গিরগির মাফি। আমি এখন ঘুমাবো, আলহিন আনা নোম, আলহিন আনা নোম, আমি এখন ঘুমাবো। আলহিন এখন, আনা আমি, নুম মানে ঘুম, আমি এখন ঘুমাবো, আলহিন আনা নুম। আমার শরীর ভালো না, আনা জিসম মাফি কয়েস, আনা জিসম মাফি কয়েস, আমার শরীর ভালো না। আনা আমার, জিসম শরীর, মাফি না, কয়েস ভালো। তুমি ভালো, তুমি ভালো, ইনতা কয়েস, প্রশ্ন করা হচ্ছে যে তুমি ভালো, ইনতা কয়েস, ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো, জেন অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো, আলহামদুলিল্লাহ আনা কয়েস, আনা আমি, কয়েস মানে ভালো। কেমন আছো হে প্রিয়? কাইফা হালেক ইয়া হাবিবি, কাইফা হালেক ইয়া হাবিবি, কেমন আছো হে প্রিয়। কাইফা হালেক কেমন আছো, ইয়া হাবিবি হে প্রিয়। সুধী দর্শক মণ্ডলী, অত্যন্ত ধৈর্য সহকারে এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে।